রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই আর ওর বাবা প্রস্তুত হচ্ছে, ওদের সাক্ষী দিতে যেতে হবে। এদিকে চ্যাটার্জি পরিবারে তুলকালাম কাণ্ড হচ্ছে, রোশনাইকে আক্রমণ করছে সকলেই। কেন বাদশা রোশনাইয়ের সাথে মেলামেশা করছে, কেন ওর বাবাকে অসম্মান করছে, এটাই ওদের মূল বক্তব্য। ছেলে হয়ে বাবার পাশে দাঁড়াবে না, সে কিনা বাবার বিরুদ্ধে প্রতিবাদ করছে। বলেছে বাদশা, দেখো আমি সত্যের পথে থাকব। গরিমা বলেছে যে আচ্ছা তুমি ঠিক করে বলো তো, তুমি কি আমার সাথে থাকতে চাও? তখন বলল, আমিও সেই একই প্রশ্ন করছি, তুমি কি আমার সাথে থাকতে চাও? সব চুপচাপ হয়ে গেছে। বলল আরণ্যক, তুমি যদি আমার সাথে থাকতে চাও তাহলে তোমাকে কতগুলো শর্ত মেনে চলতে হবে, তোমাকে সত্যের পথে থাকতে হবে, আর সব সময় আমার কথা শুনেই চলতে হবে। আমি কি করছি, কোথায় যাচ্ছি, এসব কিছু বললে হবে না। তুমি বুঝতে পেরেছো এতক্ষণে যে তোমার মা মোটেই ভালো কাজ করেনি, ধরা পড়ে গেছে। কিন্তু একথা ওরা স্বীকার করতে চায় না। ছোটুকে অসম্মান করছে, ছোটু মাধবীলতাকে বিয়ে করছে কারণ ও সেরকমভাবে চাকরি করে না, ও কী করে বউকে প্রতিপালন করবে। সবাই টোন টিটকিরি করছে যারা ওকে অপছন্দ করে। বলছে সেই জন্যই কি তুমি একটা চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করছো? বলছে দেখো আমি তো বিয়ে করতেই চাইনি, মাধবীলতা জোর করলো সেই জন্য করছি। ও এলে তো বরং তোমাদের সুবিধেই হবে, কন্ট্রিবিউট করবে, এতে সংসারের ভালো হবে, তখন আর আমাকে যা খুশি বলতে পারবে না। তাও ওরা কথা বলতে ছাড়ছে না। এক একজন সদস্যকে নিয়ে ওরা নানান রকম মন্তব্য পেশ করছে। এবার আরণ্যকের বাবাও প্রতিবাদ করছে, ছেলে কেন ওর পাশে দাঁড়াচ্ছে না, ছেলে তো বলেই দিয়েছে যে আমি তোমার সপক্ষে কোনো কথা বলবো না, দরকার হলে বাড়ি ছেড়ে চলে যাব। বড় মা বলেছে বাদশা খেয়ে নে, রাগারাগি করে কী লাভ। জেঠু বলছে, ছোটু বলছে তুই খেয়ে নে, কিন্তু ও বলছে আমি আগে মুখ হাত ধুয়ে আসি, আর একই টেবিলে বাবার পাশে বসে খাবো না। সবাই চমকে উঠেছে, কি বলছিস তুই? বলছে হ্যাঁ, বাবা যে কাজটা করছে আমার ভালো লাগছে না, যেদিন বাবা সত্যের পথে থাকবে সেদিন আমি বাবার পাশে বসে খাবো। বলল আমি এত ভালো ভালো খাবার খেলাম, আর আমার খাবার খাওয়ার প্রয়োজন নেই।
যা কথা এরা শোনালো, তারপর আমার আর ইচ্ছে নেই। রোশনাইয়ের ওপর ওদের খুব রাগ। রোশনাইয়ের জন্যই বাদশা এভাবে মরিয়া হয়ে উঠেছে। গরিমার সাথে জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। বলেছে বাদশা যে গরিমারও তো অধিকার আছে সুখে সংসার করার। রাজা বলল যে তুই যদি ঠিকঠাক থাকিস তাহলে তো সংসারটা করতেই পারে, কিন্তু বাদশা সে কথা বলছে না, ওর সাথে ডিভোর্স চায়, আলাদা কারোর সাথে ও থাকতেই পারে, এই কথাটাই বলতে চেয়েছে। কিন্তু বাদশার বাবা বলেছে ও কোনোদিন তোমাকে ডিভোর্স দেবে না, তুমি বললেই হলো, ও এই বাড়িতেই থাকবে, এই বাড়ির বউ, তাই ও এখান থেকে কোথাও যাবে না। বাদশাহ বলল ঠিক আছে, ও এখানে থাকছে থাকুক, ওর ভালো লাগলে থাকবে, আমাকে কোনো কিছু বলতে পারবে না। ওদিকে রোশনাইয়ের বাবা সবসময় বলছে, আমি যদি না বাঁচি তখন তুই মা আরণ্যকের হাতটা ছাড়িস না। বলছে বাবা তুমি কেন সবসময় একই কথা বলো, আমার শুনতে ভালো লাগে না, তুমি আমার কাছে থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। আর স্যারজি তো বিবাহিত, একজনের হাত ধরেই আছেন, কেন আমি ওনাকে ডাকবো? বললো দেখ বলা তো যায় না, এই বিশাল পৃথিবী, তুই একা হয়ে যাবি, এরম করিস না। তখন রোশনাই বললো দেখো বাবা, কেসটা মিটে যাক, আজ তো আমি সাক্ষী দেবো, তারপর যা হয় হবে। তুমি আমি এই শহর ছেড়ে চলে যাব, মুম্বাইতে যাব, সেখানে আমাকে অনেকেই চেনে, একটা জায়গা করতে পেরেছি, বন্ধুবান্ধবও আছে, আমাদের কোনো অসুবিধা হবে না। তখন ওর বাবা বলছে ওখানে তো অঞ্জন প্রসাদ আছে। বলছে আছে তো তাতে কি হয়েছে, আমরা আমাদের মতো থাকবো, যে যার মতো থাকবো। তখন ওর বাবা বললো আচ্ছা দেখা যাক কী হয়, তারপর নয় আমরা ভেবে দেখব। কিন্তু সুরঙ্গমা যে চুপচাপ বসে থাকবে অসম্মান সহ্য করে, এমনটা ভাবারও কোনো কারণ নেই। ওদিকে আবার বিচার শুরু হয়েছে, উপস্থিত হয়েছে সকলেই, ডাকা হয়েছে রোশনাইকে, ও আজকে সাক্ষী দেবে। ওর কাছে বিচারক জানতে চেয়েছেন যে কী ঘটনাটা ঘটেছিল, সেই কথাটা সকলের সামনে বলতে। ও তখন বলতে শুরু করলো, আদিত্য কাপুরের সাথে ওর শুটিং চলছিল, সেই সময় হঠাৎ প্রোডাকশান বয় এসে খবর দেয় আরণ্যক চ্যাটার্জি অসুস্থ হয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে গেছে। হাসপাতাল থেকে সবে বাড়ি গেছে, তার সেবা শুশ্রূষা করছিল রোশনাই, নিজেকে আর ঠিক রাখতে পারেনি, অস্থির হয়ে গেছিল। তাই আদিত্য বলেছিল ওখান থেকে একটা গাড়ি বন্দোবস্ত করে দিতে, প্রোডাকশান হাউস থেকে একটা গাড়ি দেওয়া হয়, আর ওই ছেলেটি আমাকে উঠিয়ে নিয়ে গাড়ি করে বেরিয়ে যায়। খানিকক্ষণ পরে আমি দেখি আমি যে রাস্তায় যাচ্ছি সেটা বাড়ির রাস্তা না, তাহলে কোথায় নিয়ে যাচ্ছে? ও বলেছিল তারপরে ড্রাইভারের সিটে কে বসে আছে আগেও জানতে পারেনি। হঠাৎ লুকিং গ্লাস দিয়ে দেখতে পেয়েছে ওটা আর কেউ না, রাজেশ। যখন রাজেশ বলে চিৎকার করেছে, গাড়ি থেকে নামতে চেয়েছে, সেই সময় প্রোডাকশান হাউসের সেই ছেলেটি মুখে স্প্রে করে দিয়েছে। তারপর আর কিছু মনে নেই। এবার যা জানতে পেরেছে পরবর্তীকালে ওকে বাঁচানো হয়েছে কীভাবে, গাড়িটা ফেলে দেওয়া হয়েছিল জলে, এইসব কথা শুনে চিৎকার করে উঠেছে দীপ্তজিৎ চ্যাটার্জি, মিথ্যে কথা, ও সব মিথ্যে বলছে। ছোটোবেলায় যে আমরা গল্প শুনতাম সেই সব গল্প বানিয়ে বানিয়ে বলছে, এক বর্ণ সত্যি কথা না। রোশনাই অবাক হয়ে গেছে, বলছে আপনি এইভাবে বলতে পারেন না, এটাই সত্যি কথা। তখন বলল যে তুমি বানিয়ে বানিয়ে কথা বলছো। বলল যে দেখুন, আপনি এই আদালতে মিথ্যের চাষ করে বেড়ান, তাই আপনি এই সব উল্টোপাল্টা কথা বলছেন। দীপ্তজিৎ চ্যাটার্জি বলছে তোমার সাহস হয় কী করে যে আমাকে অসম্মান করার কোর্টের মধ্যে? বলল যে সাহসে আপনি আমাকে বললেন আমি মিথ্যে কথা বলছি, আমিও সেই সাহস করেই আপনাকে বললাম। আপনি উকিল হতে পারেন, কিন্তু আমি যে মিথ্যে কথা বলছি সেটা আপনি বলতে পারেন না। যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল এক বর্ণও আমি মিথ্যে কথা বলছি না, আর আপনি সমস্তটাই মিথ্যে বলছেন। চিৎকার চেঁচামেচিতে আদালত কক্ষ সরগরম। গরিমা আছে, সুরঙ্গমাও আছে। তখন দীপ্তজিৎ চ্যাটার্জি বলছে আমি প্রমাণ করে দেবো যে রোশনাই মিথ্যে বলছে। যে প্রোডাকশানের ছেলেটা গিয়েছিল ওর সাথে, তাকে আমি এনে সাক্ষী দেওয়াবো, আর একথাও প্রমাণ করব যে আদিত্য কাপুরের সাথে জড়িত। আদিত্য কাপুরই ঘটনাটা ঘটিয়েছিল, হয়তো টাকা পয়সা চেয়েছিল, সেই জন্যেই ওকে মেরে ফেলে দিতে চেলে চেয়েছে। সবাই অবাক যে কী সব কথাবার্তা বলছে ও। তখন রোশনাইয়ের পক্ষের উকিল হাততালি দিয়ে উঠেছে, বলছে বাহ, আপনি তো দারুণ গল্প বানিয়েছেন, এর থেকে আর ভালো গল্প কী হতে পারে, কিন্তু কোনো লাভ হবে না এইসব মিথ্যে কথা বলে, আমি ঠিক প্রমাণ করে দেবো। সুরঙ্গমাও অবাক হয়ে তাকিয়ে আছে। নীলাব্জ বলছে কি তুমি কি একটু ভয় পাচ্ছ? বলছে না, ভয় পাবো কেন, তুমি যদি আমার পাশে একটু দাঁড়াতে তাহলে আমার কোনো ভয়ের কারণ ছিল না। নীলাব্জ বলল দেখো, আমি চাই তোমার শাস্তি হোক, তুমি জেল থেকে একজন ভালো মানুষ হয়ে বেরিয়ে এসো, তারপর নয় আবার দেখা যাবে। গরিমাও তাকিয়ে আছে, কিছু বলতে পারছে না। এদিকে উকিলবাবু বলেছেন আমি সেই প্রোডাকশান হাউসের যে ছেলেটি রোশনাইকে নিয়ে গাড়ি করে গেছিল তাকে আদালত কক্ষে কাঠগড়ায় নিয়ে আসতে চাই।
বিচারক বললেন যে হ্যাঁ, আপনি আনতে পারেন। রোশনাই নেমে গেল। সেই ছেলেটিকে আনা হলো। সে হাত জোড় করে হয়তো ক্ষমা চাইলো, কি বলল সেটা আমরা আজকে জানতে পারিনি। হঠাৎ করে বাইরে দেখছি রোশনাই গেছে, গরিমা, আরণ্যক সকলেই বেরিয়ে গেছে। হঠাৎ করে গরিমা রোশনাইয়ের কাছে এসছে, বলছে তুমি কি চাও যে তুমি আরণ্যকের সঙ্গ ছাড়ছো না? তখন রোশনাই বলল, দেখো আমি কি চাই সেটা তুমি জানো, আর আমি কি চাই না সেটাও জানো। বলছে তুমি কি এখন আরণ্যককে আমার কাছ থেকে কেড়ে নিতে চাও? বলছে তার মানে তুমি বুঝে গেছো যে স্যারজি আমারই ছিল, যেটা হারিয়ে গেছে সেটা আমি ফেরত চাই। বলছে খবরদার রোশনাই, এরকম কথা তুমি একবারেও বলবে না। তারপর আমরা দেখব বাড়ির পথে রওনা দিয়েছে রোশনাই আর ওর বাবা। ওরা এখানে আর থাকতে চায় না। ওর মা যে সুরঙ্গমা, এটাও ও মানতে পারে না। বলেছে গরিমাকে, আমি তোমার কোনো কাজিন সিস্টার নই, একই মায়ের পেটের দুই বোন, তাই তুমি আমার সাথে আর খারাপ ব্যবহার করতে পারো না। কিন্তু গরিমা রেগে যাচ্ছে। একটি ছেলে নিয়ে দুজনের মধ্যে লড়ালড়ি। গাড়ি করে ওরা যখন বাড়ির কাছে এসছে, কথা বলতে বলতে বাবা মেয়ে যাচ্ছে, হঠাৎ করে পেছন থেকে দুটো গাড়ি এসছে। রিভলভার থেকে গুলি বেরিয়ে পিঠে লাগে গুরুজির, ওখানে লুটিয়ে পড়ে। রোশনাই চিৎকার করছে, কি হলো বাবা? ফোন করেছে আরণ্যককে। আরণ্যকের ফোন হয়তো সাইলেন্টে ছিল, নিজের কাজ করছিল। আরণ্যক কি আবার আসবে রোশনাইকে সাহায্য করতে? ওর বাবার কি হবে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।